আসসালামু আলাইকুম, দেশ এবং বিদেশ থেকে যারা দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ইউটিউব, ফেসবুক এবং ফেসবুক পেজ এবং টিকটক হয় যে বাংলাদেশের ট্রান্সফার ভিসা খুলছে। এখন আজকে আমি সর্বশেষ আপডেট দিব যে আপনার বাংলাদেশের ট্রান্সফার ভিসা খোলা কি না।
কথা বোঝো না?
আমি যেটা জানছি যে আপনার ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গা থেকে দেখলাম যে এপ্রিলের চার তারিখ থেকে আপনার ট্রান্সফার ভিসা খুলে দিছে শুধু বাংলাদেশিদের জন্য।
হ্যালো,
এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যেতে পারবো, যারা দুবাই আছে এরা এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যেতে পারবো, কিন্তু অফিসিয়ালভাবে এখনও যেহেতু কোনো ঘোষণা দেয় না। কিন্তু আপনি যারা প্রফেশনাল ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনার টিচার, এদা এদের বিষয় কম বেশ সবসময় হয় কম বেশ, ঠিক আছে।
তুমি কথা কও না কেন? হ্যালো হ্যালো করতেছো, কথা কও।
কিন্তু আপনার যারা লেবার পোস্টে বা নর্মাল পোস্টে আছে তাদের ট্রান্সফার বিষয় অনেক সময় হয়, অনেক সময় হয় না। কিন্তু এখন আমি যেটা জানি যারা এম্বাসি বা এজেন্সি, আমি কথা কইছি যে এটা বিষয় হচ্ছে, কিন্তু সবার হচ্ছে না, সচরাচর হচ্ছে না, কিছু কিছু হচ্ছে, কিছু কিছু হচ্ছে না।
কার কথা তুমি?
তো এখনও ঈদের পরে ইনশাল্লাহ জানা যাবো যে কনফার্মটা অফিসিয়ালভাবে কোনো ঘোষণা দেয় কি না এবং সবার হচ্ছে কি না।
তো সবার ছুটি অন রমজান মাসে সবার ছুটি অনেক বেশি না।
এখন আলহামদুলিল্লাহ সামনে আইতেছে ঈদ, একদিন পরে ঈদ। ঈদ উপলক্ষে আলহামদুলিল্লাহ সবার জন্য খুশির খবর যে এখন খোলা আছে, কিন্তু সবার হয় না। যারা ভালো পোস্ট আছে বা অরিজিনাল সার্টিফিকেট আছে এরা হচ্ছে, বা লেবার পোস্টও হচ্ছে কিন্তু একদম কম। কিন্তু যারা এজেন্সি বা বিভিন্ন জায়গায় বলতেছে যে এরা এখন খোলা আছে বর্তমান ট্রান্সফার ভিসা, কিন্তু আমিও জানি খোলা আছে, কিন্তু আবার সরকারি নিয়ম কোন যে কোনো সময় বন্ধ করে নিতে পারে, কিন্তু আবার প্রফেশনালভাবে এখনও কোনো ঘোষণা দেয় না, কিন্তু কিছু কিছু ভিসা হচ্ছে। এটাই আমার সর্বশেষ আপডেট। আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, সবাই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে একটা ফলো দিবেন। সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি আছি ইউনাইটেড আরব আমিরাত, দুবাই, মিন দুবাই, আপনি এয়ারপোর্টের পাশে। আমি চেষ্টা করি যতটুকু জানি এতটুকু জানানোর জন্য। যদি আমার চেয়ে ভালো কেউ জানেন আমাকে অবশ্যই বলবেন, আর কেউ বাজে কমেন্ট করবেন না। আশা করি আমি যতটুকু জানি এতটুকুই বলি, কারণ আমি যেহেতু বর্তমানে দুবাই আছি, বিভিন্ন জায়গায় দেখি এবং বিভিন্ন জায়গায় কাজ করি, আমি বিভিন্ন জায়গা সম্পর্কে অভিজ্ঞতা আছে আল্লাহ এটার থেকে অভিজ্ঞতা থেকে আমি বলি। যদি আমার রং হয় বলবেন যে আপনার আপডেট কনফার্ম বা এটা শিওর না, এটা আমাকে বলবেন অবশ্যই। ওকে, আলহামদুলিল্লাহ, সবাইকে অ্যাডভান্স ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন।